ও বাবু ওঠো ওঠো, আজকে হ্যাপি বার্থডে তোমার, ওঠো, আজকে হ্যাপি বার্থডে। আবার পরীক্ষাও আছে হ্যাপি বার্থডে দিনে, হ্যাপি বার্থডে দিনে আবার পরীক্ষাও।
ওঠো ওঠো ওঠো।
জন্মদিনের সকালবেলা দেখো এত কিছু নিয়ে কোথায় যাচ্ছি, দেখো আমরা সব প্যাকিং করা হয়ে গেছে। তো এইগুলোকে এবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে এগুলোকে বাবুর স্কুলে নিয়ে যাব, স্কুলে বাচ্চাদের দেওয়ার জন্য। তো বাবুকে রেডি প্রায় হয়ে গেছে, ওকে স্কুল ড্রেস পরাচ্ছি, কারণ আজকে ওর পরীক্ষা আছে। না হলে এমনিতে জন্মদিনের দিন স্কুলে সেরকম পাঠায় না, তবে পরীক্ষা থাকলে তো যেতে হবেই। তো রেডি করে এবার আমরা বেরিয়ে পড়েছি তিনজনে। তো আমিও যাচ্ছি সঙ্গে, কারণ এত কিছু দিতে হবে, ম্যামদের হাতে এগুলো দিতে হবে।
চলে আসছো স্কুল থেকে?
পরীক্ষা অনেক পরীক্ষা দিয়েছি।
পরীক্ষা কেমন হলো?
বাচ্চা গা চালিয়ে চালিয়ে এত।
বাহ,
এই যে বাবু স্কুল থেকে এসে স্নান হয়ে গেছে, এবার নতুন জামা, এটা বাবুর নতুন ড্রেস, দেখো কেমন লাগছে। আমিও স্নান করে রেডি হয়ে গেছি এবং পুজোর জোগাড় করে নিয়েছি। এখানে পাঁচ ফল পাঁচ মিষ্টি দিয়ে চলো এবার মন্দিরে যাব। মন্দিরে চলে আসলাম। মন্দিরে পুজো আমি প্রতি বছরেই দিই, তো এবার স্পেশালভাবে মা আমি দুজনে দিচ্ছি। তবে মা কেন দিচ্ছে এটা এখন বলবো না, এটা পরে বলবো যে মা কেন পুজো দিচ্ছে। তো আমাদের পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি চলে আসবো।
বাবু আর কি দিয়ে ভাত খাচ্ছ? কি দিয়ে?
বলো নিরামিষ ভাত, ডাল ভাত।
চাল ভাত? আজকে ডাল ভাত, আজ জন্মদিনে বাবু ডাল ভাত খাচ্ছে।
জন্মদিনে বাবু ডাল ভাত খাচ্ছে।